মাজায় দড়ি বেঁধে গার্লফ্রেন্ডকে সারাদিন ঘোরালো বয়ফ্রেন্ড। কি ভাবছেন? গার্লফ্রেন্ডের সাথে 3.5 বছরের সম্পর্ক, সে ধোকা দিয়ে চলে গেছে, তারপর সিঙ্গেল থাকতে থাকতে বোরিং, ব্যাস নিজেই বানিয়ে নিলেন গার্লফ্রেন্ড। এমন গার্লফ্রেন্ড বানিয়েছেন যে কোনো দিন ধোকা দেবে না। হ্যাঁ, অবাক করা ব্যাপার হলেও বাস্তবে সত্যি। তার নাম দেওয়া হয়েছে পিঙ্কি। এবার আপনারা হয়তো ভাববেন এ আবার হয় নাকি? এই অসাধ্য সাধন করলো সাগরপাড়ার জয়পুরের যুবক। ঈদের দিন বাইকের পিছনে চাপিয়ে সারাদিন ঘুরল তার গার্লফ্রেন্ডের সাথে। গতকাল ছিল ঈদ উল আজহার দিন। সারাদিন ব্যস্ত থাকার পর বিকেলের দিকে ঘুরতে বের হয় অনেকে। এই ঈদের দিনে অল্প বয়সী যুবক যুবতীরা আনন্দে ঘুরছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে, কেউ সিঙ্গেল, কেউ বা ধোকা খেয়ে বাড়িতে বসে আছে। এবার প্লাস্টিকের গার্লফ্রেন্ডের সাথেই চলে ঘুরে বেড়ানো। একটাই আশা, কিছু হোক বা না হোক, ধোকা তো দেবে না। জানা গেছে এই গার্লফ্রেন্ডের সঙ্গে সে 6 মাস ধরে রিলেশন চালিয়ে যাচ্ছেন। এ আবার কেমন রিলেশন? যুবকের এহেন কাণ্ডে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। তবে যে যাই বলুক, কারোর কথায় তোয়াক্কা না করেই আর পাঁচজনের মতো দিনভর ঘুরল সে। আর এই গার্লফ্রেন্ড দেখতে রাস্তায় রীতিমতো ভিড় জমেছে বহু জায়গায়।
তো দেখে আমি পুরোপুরি অবাক, কিন্তু এ কাণ্ড কেন?
মানে যেটা বলতে যেটা বলতে 24 সাল পড়ছে, 2024।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
মানে সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি, এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘোরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেনে নিই, এই জন্যে ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি।
এর নাম পিঙ্কি।
হ্যাঁ,
তো আপনি কি কোনোদিন মানে গার্লফ্রেন্ড কোনোদিনই কাউকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন? মানে একটু।
মানে গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম, মানে এই তো সে ধোকা দেবে না আমাকে, যেটা বলতে
আচ্ছা, আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছিল?
সে চলে গেছে, 3.5 বছরের রিলেশন ছিল, সে চলে গেছে।
দিয়ে এ এখন কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না।
না, এই ধোকা দেবে না আমাকে।
আচ্ছা, এর নাম কি রেখেছেন?
নাম পিঙ্কি, বাড়ি জয়পুর, বিদ্যুৎ মণ্ডল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার নাম? তো এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন?
এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাব, আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে, এই জন্য আবার শেখপাড়া যেতে পারি, শেখপাড়া ব্রিজে।
হ্যাঁ, এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবেন।
হ্যাঁ, গার্লফ্রেন্ডে ভ্রমণ করে বেড়াবো।
Thank you, ধন্যবাদ।